হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি আবারও কিছু সুন্দর সুন্দর চোকারের কালেকশন নিয়ে চলে এসেছি। তো প্রথমেই তোমরা একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ময়ূর ডিজাইনের মধ্যে আছে। আর তারও আগে বলে দেবো আমাদের অফার্স সম্পর্কে। আমাদের অফার্স চলছে মামুদপুর বাজার আনন্দময়ী জুয়েলার্স। আমাদের অফার চলছে পেপার রেট থেকে এক হাজার টাকা ডাউন রেট পাবে, আর সাথে কিন্তু পেয়ে যাবে তোমরা এইট পার্সেন্ট মেকিং চার্জ, সাথে কিন্তু পাচ্ছ সোনা কিনলেই সোনা ফ্রি অফার। আর এই অফারটা কিন্তু একদম কেউ ছেড়ো না, যারা যারা নিতে চাও তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো। তো চলো প্রথমে কালেকশন দেখানো শুরু করি। প্রথমেই যে কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ময়ূর ডিজাইন। ময়ূর ডিজাইন, পাশে কিন্তু তোমরা পাতাগুলোও দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু একটা ভরাট করা কাজ আছে, আর মাঝখানে নিচে কিন্তু একটা দারুণ পাতা মোটিভ ঝুলছে, যেটা কিন্তু দেখতে অসাধারণ। আর এটা কিন্তু আছে চারটে লাইনের উপরে, দেখে নাও। আর এটার ওয়েট যাচ্ছে দু গ্রাম তিনশো মিলিগ্রাম, দু গ্রাম তিনশো মিলিগ্রামে কিন্তু তোমরা এই সুন্দর চোকার কালেকশনটা পেয়ে যাচ্ছ। দেখে নাও কতটা সুন্দর। আর হ্যাঁ, এটার এইচইউআইডি নাম্বারটাও আমি তোমাদের সামনে একটু দেখিয়ে দেবো। হলমার্ক এইচইউআইডি করা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে, তোমরা দেখে নাও কতটা সুন্দর দেখতে এই কালেকশনটা। তো নেক্সট আমি বলে দেবো, এটা আজকের ডেটে এটার প্রাইস আসছে মাত্র বাইশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। বাইশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একটা ময়ূর কালেকশন পেয়ে যাচ্ছ। যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো, এই সুন্দর কালেকশনটা কালেক্ট করে নাও। নেক্সট আরও আর একটা ময়ূর ডিজাইনের কালেকশন দেখে নাও। কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, আর ডিজাইনটা দেখো কতটা সুন্দর। একটা ময়ূর মোটিভ যাচ্ছে, নিচে কিন্তু থাকছে ঝুলঝুল ঝালর টাইপের, আর এটা কিন্তু চারিপাশ থেকেই পাতা পাতা মোটিভ আছে। আর এটাও কিন্তু চারটে লাইনের একটা মোটিভ যাচ্ছে, দেখে নাও। এরও কিন্তু twenty two carat nine one six H U I D hallmark আছে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু twenty two carat nine one six H U I D hallmark পেয়ে যাবে। আর এটা কিন্তু আজকের ডেটে বত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু খুবই সুন্দর এবং খুব সুন্দর, এর যে লেন্থটা আছে সেটাও কিন্তু খুবই সুন্দর। নেক্সট আরও আর একটা কালেকশন দেখে নাও। কালেকশনটা কিন্তু ময়ূর মোটিভ। ময়ূর তোমরা ভীষণ পছন্দ করো, সেই জন্যই কিন্তু ময়ূর মোটিভটা বিশেষ করে রাখা হয়েছে। এটা দেখে নাও, খুবই সুন্দর দেখতে। এটা একটা ময়ূর মোটিভ আছে, এটা কিন্তু অনেকটাই পাখা মেলা মোটিভের আছে। দেখে নাও কতটা সুন্দর। আর এটা কিন্তু ফাইভ পিসের যাচ্ছে, অসাধারণ দেখতে। এটাতেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ twenty two carat nine one six H U I D hallmark. তো প্রত্যেকটাই বলে দিয়েছি তোমাদেরকে twenty two carat nine one six H U I D hallmark. এটার ওয়েট আছে দু গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম। আর আজকে ডেটে এটার প্রাইস আসছে সাতাশ হাজার দুশো আটত্রিশ টাকা অ্যাপ্রক্স। সাতাশ হাজার দুশো আটত্রিশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একটা চোকার কালেকশন পেয়ে যাচ্ছ।
নেক্সট দেখো, তোমাদের জন্য নিয়ে এসেছি একটা flower motif collection. Flower motif, নিচে কিন্তু একটা ছোট্ট ড্রপ ঝুলছে, ভীষণ সুন্দর দেখতে। এটা পুঁতি গাঁথনিটাও দেখে নাও কতটা টাইট করা, ভীষণ সুন্দর। আর এটারও কিন্তু twenty two carat nine one six H U I D hallmark. এটার ওয়েট আসছে এক গ্রাম ছশো দশ মিলি। আর আজকের ডেটে এটার প্রাইস যাচ্ছে মাত্র পনেরো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। পনেরো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর চোকার কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা কিন্তু একটা বাটারফ্লাই মোটিভ যাচ্ছে। বাটারফ্লাই মোটিভের এই সুন্দর কালেকশনটা দেখে নাও কতটা ওয়েটের পরে আছে, দু গ্রাম নব্বই মিলিগ্রাম, মাত্র দু গ্রাম নব্বই মিলিগ্রামের মধ্যে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা, যেটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এটার মাঝখানে যে প্রেসটা আছে দেখো কতটা বড় সড়ো, কতটা সুন্দর দেখতে। আর এটা কিন্তু যাচ্ছে চারটে লাইনের মধ্যে। আর এটার প্রাইস যাচ্ছে আজকের ডেটে কুড়ি হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। কুড়ি হাজার দুশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কাছে পুঁতির চোকারের কালেকশন কিন্তু প্রচুর আছে। এক্সেভার ক্যারেক অসাধারণ দেখতে এক একটা পুঁতির চোকার। যারা যারা মনে করছো এরকম সুন্দর পার্ল চোকার নেবে তারা কিন্তু একদম লেট না করে ঝটপট বুকিং করে ফেলো, আনন্দময়ী জুয়েলার্সের সাথে যোগাযোগ করো। আর তোমাদের প্রিয় এই পার্ল চোকারগুলো তোমরা নিয়ে নাও ঝটপট। এই অফারে কিন্তু সবাই নিয়ে নেওয়ার চেষ্টা করো, কারণ সোনার দাম কিন্তু অনেকটাই কমেছে। এই কমা অবস্থাতেই কিন্তু তোমরা অনেকেই যারা যারা পারচেস করবে ভাবছিলে তারা না ভাবনা চিন্তা করেই নিয়ে নাও। Thank you so much সকলকে।